আজকে এই যে টপিকটা নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাস করব, এই টপিকটা নিয়ে বোধহয় ডেন্টিস্ট্রির যতদিন ধরে ডিসকাশন হচ্ছে তার মধ্যে একদম উপর দিকের ডিসকাশনের পয়েন্ট এটা, সেটা হচ্ছে স্কেলিং করলে কি দাঁত নড়ে যায়? স্কেলিং করলে কি এনামেলের ক্ষতি হয়? স্কেলিং করলে কি দাঁত ফাঁকা হয়ে যায়? স্কেলিং করলে কি দাঁতের স্টেন বা রং যদি চেঞ্জ হয়ে গিয়ে থাকে, দাঁত কালো হয়, সেটা কি স্কেলিং করে তোলা যায়? এই চারটে প্রশ্নের উত্তর দিতে দিতে প্রায় হয়রান হয়ে গেছি। আজকে এই ভিডিওটা করছি এই চারটে প্রশ্নের, এই যে একটা ধোঁয়াশা যেটা চলছে সবার মনে বিভিন্ন জায়গায়, আমি টিভিতে লাইভ করতে গেছি সেখানেও আমাকে এই প্রশ্ন জিজ্ঞেস করা হয়, বিভিন্ন জায়গাতে এই প্রশ্নের উত্তর দিতে হয়। আজকে এই প্রশ্নের উত্তরগুলো নিয়ে একটু বলবো। প্রথমে বলি, স্কেলিং একটা প্রসিডিওর যেটা বেশ জেন্টল, কারণ জিনিসটায় কোনো রোটারি ইউজ হয় না, জিনিসটা একটা আলট্রাসনিক ভাইব্রেশন ইউজ হয়। সেক্ষেত্রে কিন্তু স্কেলিং করলে দাঁত নড়ে যায়, তার উত্তর হলো না। তার মানে যদি দাঁতটা অলরেডি নড়ে গিয়ে থাকে এবং দাঁতের মধ্যে ক্যালকুলাস বা পাথর দিয়ে সেই দাঁতগুলো জুড়ে গিয়ে থাকে, তাহলে সেটা পরিষ্কার করে দাঁতগুলো নড়ে গেছে বলে মনে হয়, আসলে স্কেলিং করলে দাঁত নড়ে না। দ্বিতীয় হচ্ছে স্কেলিং, অনেকবার বলেছি ডাক্তারবাবুদের কাছে গিয়ে এটা আপনাদের বুঝতে হবে তিনি কোন পাওয়ার সেটিংয়ে স্কেলিং করছেন। আপনার যদি কাছে অ্যাডিকুয়েট হাতে সময় না থাকে তাহলে সেদিন স্কেলিং করাবেন না, কারণ যদি খুব ফাস্ট বা তাড়াতাড়ি স্কেলিং করতে হয় সেক্ষেত্রে পাওয়ার অনেক বেশি দেয়, সেক্ষেত্রে কিন্তু সত্যি সত্যি এনামেলের ক্ষতি হতে পারে। মনে রাখবেন স্কেলিং একটি স্লো এবং low power low frequency procedure, তার জন্য আপনার কাছে অ্যাডিকুয়েট সময় লাগবে। আপনার যদি ধৈর্য বা সময় সেদিন না থাকে বা ডাক্তারবাবুর কাছে না থাকে, সেদিন আপনি সে স্কেলিং করাবেন না। তৃতীয় হচ্ছে স্কেলিং করলে কি দাঁতের মাঝখানে ফাঁকা হয়? উত্তর হচ্ছে না। যে দাঁতগুলোর মাঝখানে বা ক্যালকুলাস বা টার্টার জমে দাঁতগুলো অলরেডি ফাঁকা হয়ে গেছিলো, স্কেলিং করলে যেহেতু ওই টার্টার পার্টটা বেরিয়ে যায়, সেই পার্টটা দিয়ে তখন দাঁতটা দুটো দাঁতের মাঝখানে ফাঁকা বলে মনে হয়। আসলে এটা স্কেলিংয়ের জন্য নয়, আসলে দাঁতের মাঝখানে আবর্জনা জমে যে ডিস্টেন্সটা তৈরি হয়েছিল সেটা যেহেতু স্কেলিং করে আপনি পরিষ্কার করেছেন সেজন্য মনে হয় দাঁতের মাঝখানে ফাঁকা হয়েছে। আর স্কেলিং করে কি দাঁতের উপরে স্টেন তোলা যায়? উত্তর হচ্ছে হ্যাঁ, কিন্তু স্কেলিং করে কি দাঁতের উপরে স্টেন তোলা উচিত? উত্তরটা বোধহয় না। যেটার জন্য এই আজকের এই এপিসোডটা করা, সেটার কারণটা আপনাকে বলি। সেটা হচ্ছে যে আমাদের দাঁতের ওপরে দু রকম বা তিন রকম জিনিস নিয়ে সবচেয়ে বড় প্রবলেম। এক নম্বর হচ্ছে বায়োফিল্ম বা প্লাক, মানে যেটা ব্যাকটেরিয়াল ডিপোজিটস, সেটা খুব সফট। দু নম্বর হচ্ছে ক্যালকুলাস বা টার্টার, সেটা একটু হার্ড এবং এটা তোলার জন্য কিন্তু স্কেলার বা স্কেলিং করার মেশিন দরকার। আর তিন নম্বর হচ্ছে স্টেইন, যেটা দাঁতের ওপরে কালচে ছোপ, সেটা বিভিন্ন ডায়েটারি সাবস্টেন্স থেকে হতে পারে, জল থেকে হতে পারে, বা আপনি কোনো রকম পান গুটকা তামাক খান সেগুলো থেকে হতে পারে। এটার জন্য কিন্তু স্কেলিং করে তোলা যায়, কিন্তু স্কেলিং বেস প্রসিজিওর নয়। আজকের দিনে দাঁড়িয়ে আপনাদের কাছে যে সিস্টেমগুলো গ্লোবালি অ্যাভেলেবেল তার মধ্যে খুব পপুলার একটা সিস্টেম হচ্ছে এবিসি এবং জিবিটি, দুটো আলাদা কোম্পানির প্রোটোকল। এই জিবিটিটা বেশ এক্সপেন্সিভ, হয়তো ভারতবর্ষে এই মুহূর্তে ইমপ্লিমেন্ট করা পসিবল নয়। কিন্তু এবিসি যে প্রোটোকলটা, যেটা আমরা এখন ফলো করছি, আমাদের ইনস্টিটিউটে ফলো করা শুরু হয়েছে, সেই প্রোটোকলটার নাম হচ্ছে air flow biofilm clearance. ABC কি? এবিসি হচ্ছে শুধুমাত্র স্কেলার দিয়ে যে ভয়টা আপনাদের এতদিন ছিল এনামেলের ক্ষতি হতে পারে বা দাঁত নড়ে যেতে পারে, সেই ভয়টার থেকে কাটিয়ে ওঠার জন্য আমরা একটা সিস্টেম এবিসি মেশিনের তৈরি করা হয়েছে। এই মেশিনগুলো, ইউনিটগুলো একটু এক্সপেন্সিভ, কিন্তু ট্রিটমেন্ট অনেক জেন্টল। যে ভয়গুলো আপনার মধ্যে ছিল না যে দাঁতগুলো নড়ে যেতে পারে, এনামেলের ক্ষতি হতে পারে, এটা দিয়ে হতে পারেই না। কারণ যদি আপনি টেকনোলজিটা বোঝেন, টেকনোলজিটা হচ্ছে এর একটা হ্যান্ডপিস আছে, যে হ্যান্ডপিসটা দিয়ে দুটো নজল দিয়ে জল, হাওয়া এবং একটা পাউডার বেরোয়। এই পাউডারগুলো বিভিন্ন রকম হয়, সোডিয়াম বাইকার্বনেট হয়, এরিথ্রোটল হয় বা গ্লাইসিন হয়। এর পার্টিকেলগুলো সাইজগুলো ভীষণ ছোট, কীরকম মানে 1000 মাইক্রনে 1 মিলিমিটার। আর এই যে পার্টিকেল সাইজগুলো, এদের ডায়ামিটার বা ব্যাস হচ্ছে তিন রকম ভেরিয়েশনে পাওয়া যায়। 65 মাইক্রন, বুঝতে পারছেন, 1 মিলিমিটার হচ্ছে 1000 মাইক্রন, মানে 0.065 মিলিমিটার, মানে বুঝতে পারছেন কতটা ছোট ফাইন পার্টিকেল। আর বাকি দুটো এর থেকেও ছোট, সেটা হচ্ছে 25 মাইক্রন আর 14 মাইক্রন, 25 এবং 14 মাইক্রন, মানে বুঝতেই পারছেন 0.014 মিলিমিটার, কতটা ফাইন পার্টিকেল। এই পার্টিকেলটা জল এবং হাওয়ার সঙ্গে আপনার দাঁতের উপরে স্প্রে করলে এই যে সমস্ত বায়োফিল্ম এবং এই স্টেন সম্পূর্ণভাবে উঠে চলে যায়। এই স্টেন এবং বায়োফিল্মটা উঠে যায়, কিন্তু মনে রাখবেন যেহেতু কোনো মেকানিক্যাল ইনস্ট্রুমেন্ট দাঁতের উপরে রাখা হয় না, যদিও এটাও মেকানিক্যাল প্রসিজিওর, কিন্তু জিনিসটা এতটাই জেন্টল, এতটাই সফট, এতে মাড়ির কোনো রকম ক্ষতি হয় না এবং মেকানিক্যালি ক্লিন করার সঙ্গে সঙ্গে, অতএব এখন আমরা সিলেক্টিভলি মেকানিক্যাল ক্লিনিং করছি, কিছু কিছু অংশ স্কেলিং করছি, কিছু কিছু অংশ এবিসি করছি। এবিসি মানে আরেকবার বলি, এয়ার ফ্লো বায়োফিল্ম কন্ট্রোল, মানে হাওয়া, জল এবং পাউডার পার্টিকেল দিয়ে দাঁতের ওপরে এই বায়োফিল্ম বা প্লাক এবং স্টেন যেগুলো আছে সেগুলোকে একদম পরিষ্কার করা হয়। সেজন্য আপনি এরকম জায়গার খোঁজ করুন। আমাদের ইনস্টিটিউটে এবিসি যদিও খুব নতুন এসছে, কিন্তু যেহেতু আমি নিজে পার্সোনালি এটাতে ট্রেন্ড এবং আমি ইউজ করি, সেজন্য আপনি এরপর থেকে যদি খুব জেন্টল ওয়ে অফ স্কেলিং চান, যেক্ষেত্রে আপনার মনে হচ্ছে যে শুধু স্কেলিং করলে আমার দাঁতের ক্ষতি হতে পারে বা এনামেল সেন্সিটিভ হয়ে গেছে, খুব সেন্সিটিভ এনামেল শিরশির করছে, স্কেলিং করলে আপনি কোথাও ট্রাই করেছেন স্কেলার ঠেকাতেই পারছেন না, সেক্ষেত্রে কিন্তু এরকম কোনো সেন্টারের খোঁজ করুন যেখানে স্কেলিংয়ের সঙ্গে সঙ্গে এবিসি প্রোটোকল ফলো করা হয়। যেহেতু এটা একদম নতুন টেকনোলজি, সবে এই বছর সারা পৃথিবীতে লঞ্চ হয়েছে বা জিবিটি গত বছর লঞ্চ হয়েছে, সেজন্য এই সংক্রান্ত ভিডিও আপনি খুব একটা বেশি পাবেন না। সেজন্য আমি এই মিডিয়া থ্রুতে আপনাদের এটা জানাচ্ছি যে এবিসি প্রোটোকল কিন্তু কলকাতায় এখন অ্যাভেলেবেল, আমাদের সেন্টারে অ্যাভেলেবেল। আমি জানি না অন্য কোথাও পাওয়া যাচ্ছে কিনা। আপনাদের যদি মনে হয় যে আপনারা খুব জেন্টল ওয়েতে দাঁত পরিষ্কার করতে চান, তাহলে এই এবিসি প্রোটোকলটি ফলো করতে পারেন। আপনারা আমাদের সেন্টারে আসতে পারেন। এই এবিসি সংক্রান্ত অনেক প্রশ্ন আমার কাছে জমে আছে, কারণ পেশেন্টদের আসলে আমরা যখন বলছি তারাই আমাদের জিজ্ঞেস করছে। অতএব এই সংক্রান্ত যদি আপনার প্রশ্ন এই ভিডিওটা দেখে মনে জাগে, অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। আপনি আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারেন এবিসি স্কেলিং অ্যান্ড এবিসি এই সিস্টেমটার জন্য। আজকের জন্য।